জাকাতের টাকা কি গরিব আত্মীয় স্বজনদের নতুন জামা কাপড় কিনে দিতে পারব মানুষকে কাপড় চোপড় কিনে দিতে পারবেন কি না এটার উত্তর দেওয়ার আগে আমি একটা দিতে চাই উপমা উপমাটা আমি একটু বলি আপনার কাছে একজনের টাকা পাবে দুইশো টাকা পাবে দুইশো টাকা আপনি ধার নিয়েছেন সে টাকাটা আপনি তাকে ফেরত দিতে হবে সে পাবে তার পাওনা টাকা বাজারে দেখা হওয়ার পরে তাকে বলছেন ভাই এদিকে আসেন আপনি আমার কাছে দুইশো টাকা পাবেন বলে হ্যাঁ বলে আসেন ডেকে নিয়ে ফল দোকানে নিয়ে গেলেন নিয়ে এক কেজি আপেল কিনে দিলেন দুশো টাকা দিয়ে দিয়া বললেন যান বাড়ি যান উনি যদি বলে ভাই কাহিনী কি বলে কাহিনী হলে দুশো টাকা পাবেন না আপনি আপেল কিনে দিলাম বাড়িতে চলে যান কি বলেন মায়ের একটাও নিচে পড়বে আমি তোমার থেকে টাকা পাবো টাকা দিয়ে কি আমি আপেল খাবো না টক মোটো খাবো সেটা তো আমার ব্যাপার তুমি আমার আপেল কিনে দেওয়ার কি আল্লাহতলা করানের মফি আমুয়াল হিম হাক্কুল্লিস আলি অল্ মাহ হারম জাকাত হল গরিবের অভাবে মানুষের অধিকার আল্লাহতালার অধিকার ঠিক করে দিয়েছেন তার অধিকারের টাকা আপনি তাকে দিবেন সে টাকা দিয়ে সে কাপড় কিনবে না ওষুধ কিনবে না চাউল কিনবে এটা তার ব্যাপার আপনি কে তাকে কাপড় এবং লুঙ্গি ঠিক করে ধরায় দেওয়ার সে পাবে টাকা আপনি দিচ্ছেন জাকাতের শাড়ি সে পাবে টাকা আপনি দিচ্ছেন জাকাতের লুঙ্গি জাকাতের শাড়ি লুঙ্গি বলতে কোনো কিছু ইসলামে